হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। রক্তে অর্থাৎ ব্লাডে পটাশিয়াম লেভেল বেড়ে গেলে আমাদের অনেক খাবারের প্রতি কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়। মানে সেটা হতে পারে ফল, সবজি। ফল আর সবজির প্রতি জোরটা বেশি দেওয়া হয় যে এই এই ফল খাওয়া যাবে না, এই এই সবজি খাওয়া যাবে না, এতে পটাশিয়াম বেশি থাকে। তাহলে প্রশ্ন হলো যে আজকে আমি বলবো যে কোন ফলগুলো আপনি আপনার পটাশিয়াম লেভেল বেড়ে গেলে রক্তে আপনি ডায়েটে রাখতে পারবেন। তার আগে একটা কথা বলি, পটাশিয়াম লেভেল বেড়ে যাওয়া রক্তে, এটার মেডিকেল টার্ম হচ্ছে হাইপার ক্যালেমিয়া। এটা ডক্টরদের মুখে শুনতে পাবেন বা অনেক সময় আপনারা আরও অন্যান্য জায়গায় শুনতে পাবেন। তো এই টার্মটা জেনে রাখুন, তাহলে সুবিধা হবে যে পটাশিয়াম লেভেল বেড়ে যাওয়াকে বলা হয় হাইপার ক্যালেমিয়া। এবার আসল কথায় আসি যে হাইপার ক্যালেমিয়া যদি হয়, আমরা ডায়েটে অর্থাৎ যারা পটাশিয়াম লেভেল বেড়ে গেছে যাদের, তারা কোন কোন ফলগুলো ডায়েটে ইনক্লুড করতে পারেন। প্রথমে আপনারা রাখতে পারেন আপেল রাখতে পারেন, আঙুর ফল রাখতে পারেন অর্থাৎ গ্রেপস, লেমন রাখতে পারেন। আপেলে যদি আমি দেখি মোটামুটি একশো গ্রাম আপেলে ওয়ান হান্ড্রেড সিক্সটিন এমজি কিন্তু পটাশিয়াম থাকে, যেটা লো পটাশিয়ামের মধ্যেই পড়ে। লেমনের মধ্যে যদি আপনি দেখেন ওয়ান হান্ড্রেড থার্টিন এমজি মতো পটাশিয়াম থাকে। গ্রেপসের মধ্যে একশো গ্রামে যদি দেখেন একশো ছেষট্টি এমজি মতো পটাশিয়াম কিন্তু থাকে, যেটা লো পটাশিয়াম ফ্রুটসের মধ্যে কিন্তু পড়ে। তো এগুলো রাখতে পারেন, অ্যাপেল, গ্রেপস, ম্যাঙ্গোও রাখতে পারেন, ম্যাঙ্গোরও পটাশিয়াম লেভেল খুব একটা বেশি হাই না। পমিগ্রানেট রাখতে পারেন, একশো গ্রাম পমিগ্রানেটে মোটামুটি টু হান্ড্রেড সিক্স এমজি মতো পটাশিয়াম থাকে। তো এই ফলগুলো কিন্তু আপনারা রাখতে পারেন।